ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো ঈদের ভ্লগ নিয়ে, মানে ঈদের দিনের ভ্লগ নিয়ে একটু লেট করেই আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ঈদের দিনের ভ্লগটা আপনাদের কাছে সেই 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 ভালো লাগবে। তো যাই হোক, ঈদ মানেই হচ্ছে খাওয়া দাওয়া। আর ঈদের মধ্যে যেহেতু অনেক বেশি মেহমান আসে বা হচ্ছে সবাইকে একটু খাওয়া দাওয়া করাতে হয়, এই জন্য দেখতেই পাচ্ছেন যে পাতিল ভরে পুরা দশ লিটার দুধ জাল দিচ্ছি, কারণ এখান থেকে হচ্ছে পায়েস রান্না করা হবে। তো এই যে আমি আসলে পায়েসে পায়েসের মানে একদম ডিটেলস রেসিপি কোনো দিচ্ছি না, জাস্ট আমি দেখাচ্ছি। একদম দশ কেজি দুধকে জাল করে ঘন করে সেখান থেকে আট কেজি করে নিয়েছি। তারপর আট কেজি করে নিয়ে সেখানে আমি জাস্ট এখানে চায়ের কাপের তিন কাপ পোলাওয়ের চাল দিয়েছি। তারপর সেটাকে এই দুধের সাথে সুন্দর করে একদম ফুটিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে একটু একটা চামচ লবণ দিয়েছি। এরপর একদম যখন চালটা ফুটে এসেছে তখন হচ্ছে চিনি দিয়ে একদম অনেকক্ষণ জাল করেছি। যখন একদম ঘন হয়ে এরকম উতলিয়ে না পড়তেছিল, একদম আঠালো না হচ্ছিলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল করেছি। আর আমার এই পায়েসটা যে যে খেয়েছে তাদের সবাই অনেক প্রশংসা করেছে, কারণ আমার হাতের এই পায়েসটা অনেক মজা হয়। আর মজা হবেই না কেন, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কিন্তু এই পায়েস রান্নাটা শিখেছি। তো মা আমাকে শিখিয়েছে। তো এখন তো পায়েস রান্না করতে গেলেই মার কথা মনে পড়ে, কারণ প্রত্যেকটা ঈদে মা এই পায়েসটা রান্না করতো। মা চলে যাওয়ার পর থেকে আসলে আমি রান্না করি। তো সবাই আপনারা আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতে খুব ভালো রাখে। তো এখানে হচ্ছে আমি রান্না করেছিলাম পায়েসের পর হচ্ছে খিচুড়ি ঈদের দিন সকালবেলা। এরপর হচ্ছে এই যে মুরগির মাংস একদম কড়াই ভরে, এটা কিন্তু আগে থেকেই আনা ছিল ফ্রিজে, তো সেই মাংসটাই রান্না করেছি। যেহেতু ঈদের দিন সকালে তো আর গরুর মাংস রান্না করা পসিবল না, যেহেতু কুরবানি হবে, তারপর গরু কাটাকাটি হবে, তারপরে গরুর মাংস পাতিল ভরে রান্না করব। তো এটা ছিল হচ্ছে মুরগির মাংসটা। তো রান্না বান্না শেষ হয়ে গেলে হচ্ছে নামাজে যাবে ওরা, তো ওদের জন্য খাবার এই যে টেবিলে পায়েস, তারপর হচ্ছে খিচুড়ি আর হচ্ছে মাংস, এটা রেডি করলাম। এদিকে জাওহার গোসল করে রেডি হয়ে গিয়েছে, সে তো বাবার সাথে নামাজে যাবে, মসজিদে যাবে। সে তার ফুপির দেওয়া সুন্দর এই পাঞ্জাবিটা পরে রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, তার ফুপির দেওয়া এই কালো রঙের পাঞ্জাবিটা তাকে বেশ মানিয়েছে। আর সে হচ্ছে ইদানিং তার ওয়েট নিয়ে একটু চিন্তায় আছে, কারণ তার ওয়েট বেড়ে যাচ্ছে, এই জন্য সে একটু কম কম করে খাচ্ছে নিজে থেকে। আমি জানি না হঠাৎ করে তার মাথায় এত সুবুদ্ধি কোথা থেকে উদয় হলো। সে একদম মানে এখন মনে হচ্ছে ছেলেটা বড় হয়ে গেছে, বুঝে। আগে তো ওকে খেতে না করলে সে হচ্ছে আরও বেশি বেশি করে খেত, কারণ তার মুখে প্রচুর রুচি। তো সে হচ্ছে এখন একদমই খাচ্ছে না। আর কুরবানি আজকে তো তৃতীয় দিন, ব্লগটা আমার তৃতীয় দিনেই যাচ্ছে, আর এই পর্যন্ত সে কুরবানির মাংসও ওরকম খায় না, এক পিস দুই পিস খেয়েছে।
তো তারপরে যে নিচে চলে গেছে বাবার সাথে, মাথার টুপি রেখে গিয়েছে। তো আমি হচ্ছে জানালা দিয়ে হচ্ছে ওদেরকে বারান্দা দিয়ে আর কি টুপি দিলাম। আর ওইদিকে হচ্ছে আমার চাচা শ্বশুর তার গরু নিয়ে এসেছে আর সেও যাচ্ছে। তো বাপ ছেলে তারপর হচ্ছে দাদা মিলে হচ্ছে নামাজে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের গরু। এদিকে হচ্ছে এই যে আমার দেবরের ছেলে আশাব, ও রেডি একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে সুন্দর করে সাজুগুজু করে, মাশাআল্লাহ ওকে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে, একদম কিউট লাগতেছে পাঞ্জাবি পরে। কিন্তু সে যেহেতু বাচ্চা মানুষ, তার হাতে সালামি দেখতে পাচ্ছেন, কিন্তু সে নামাজে যাইতে পারে নাই, বাচ্চা মানুষ সে ওইভাবে যাইতে পারে নাই। আর এদিকে হচ্ছে আমাদের শিমুল ভাই, তাকেও সুন্দর লাগতেছে। বললাম যে ভাই দেখি দাঁড়ান আপনাকে একটু ভিডিও করি, আপনাকে সুন্দর লাগতেছে। তো যাই হোক, সে এই যে ছেলে হচ্ছে নামাজ থেকে চলে আসছে অলরেডি, নামাজ থেকে চলে আসছে, তারপর হচ্ছে নামাজ পড়ে টরে চলে আসছে। এখন হচ্ছে গরু কাটবে একটু পরে। আমাদের এখানে খুব সকালেই নামাজ পড়া শেষ হয়, কারণ নামাজের পরে যেহেতু গরু কাটাটা শুরু করতে হয়, ওইটা তাহলে দেরি হয়ে যায় নামাজ দেরিতে করে পড়লে। এখানে এসেই তার বোন, এটা হচ্ছে আমার দেবরের মেয়ে, তার চাচাতো বোন, আর সে হচ্ছে আমার একদম মানে কি বলবো জাওহার, আর তার গায়ের রং একদম সাদা ধবধবে। আমি বলতেছিলাম যে তোরা তো একদম সাদা বাচ্চা, তোদেরকে তো অনেক সুন্দর লাগতেছে। আমার দেবরের মেয়ে হচ্ছে একদম সাদা ফর্সা, জাওহার একটু হলুদ ফর্সা, কিন্তু দুইজনেই মাশাআল্লাহ একদম চেহারা মনে হচ্ছে একই রকম, চাচাতো ভাই বোনের মধ্যে অনেক মিল আছে। তো সে তার বোনকে কোলে নিচ্ছিল এই আর কি। এদিকে হচ্ছে এই যে আমি একটু নিচে চলে আসছিলাম, ভাবলাম হচ্ছে একটু গরুটাকে দেখে যাই।
তো গরুটাকে হচ্ছে একটু আদর করার জন্য এসেছিলাম, কিন্তু সে অনেক পাগলামি করতেছে, সে হয়তো বুঝতে পারছে। তো একটু পরেই হচ্ছে এদিক দিয়ে গরু এসে ভরে যাবে, জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। যাওয়ার তো মাত্র নামাজ পড়ে আসলো, নামাজ পড়ে যে যায় বাসায় যেয়ে হয়তো একটু মিষ্টি মুখ করে সবাই গরু নিয়ে এখানেই চলে আসবে। আমাদের সমাজে সব গরু এখানেই কাটা হবে, আর এই জন্যই হচ্ছে প্রতি বছর হচ্ছে এই সামনের জায়গাটাতে কাটা হয়। বৃষ্টির কারণে এখানে পানি জমে গেছে, এই জন্য আজকে হচ্ছে গেটের বাহিরে একদম সমাজের মাংস ভাগা করার জন্য এই যে সামিয়ানা টানিয়ে এখানে হচ্ছে জায়গা করে নিয়েছে। এখানেই হচ্ছে সমাজের গরুগুলো কাটাকাটি করা হবে। আর এই যে এটাই তো আমাদের এই যে বাসার রাস্তা একদম মেন রোডে চলে গেছে গেটের বাইরে থেকে। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ভাড়াটিয়ারা থাকে। তো ওদের পিচিগুলো সুন্দর করে ঈদের জামা কাপড় পরে রেডি হয়ে গেছে, কি সুন্দর মাশাআল্লাহ সুন্দর লাগতেছে পিচিগুলোরে। ওরাও অনেক আনন্দে আছে, এই বয়সে আসলে ঈদের সেরা আনন্দ পাওয়া যায়। তো তারা ঈদের জন্য এত সুন্দর করে সাজুগুজু করছে, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এদিকে হচ্ছে এইখানে আমাদের জিনাতও নিচে চলে আসছে। আর এই যে দেখেন জিনাত কত সুন্দর করে মেহেদি দিয়েছে। আর জিনাতের ঈদের জামা ছিল এইটা, সে আড়ং থেকে সুন্দর এই জামাটা কিনেছে। তো মাশাআল্লাহ তাকেও বেশ সুন্দর লাগতেছে, মানাইছে ভালো। গোসল করছে তো মাত্র, চুল ভেজা। বাসায় চলে আসছি। আর এই যে দেখেন আমাদের বুড়িটাকে একটু আবার দেখিয়ে দিচ্ছি, সে তো খুব খুশি। ওর নাম হচ্ছে আলিজা।
তো এবারে হচ্ছে আমি একটু রেডি হই, ঈদের দিন যেহেতু গোসল করে ফেলছি, নতুন জামা পরবো। আর আমার এই জামাটা ছাড়া কোনো নতুন জামা নাই, কারণ এবার ঈদে হচ্ছে মানে জামা বানাইতে পারি নাই, লেট হয়ে গেছে। তো যাই হোক, আমি এই জামাটা পরেই হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। আর এই হচ্ছে আমার জাস্ট একটু মেকআপ করা, একটু ফটো তোলার জন্য, জাস্ট একটু পরেই আমি খুলে একদম কাজে লেগে পড়বো। আর ভিডিওটা কেন জানি লম্বা টাইপের হয়ে গেছে, এইটার সাথে কোনোভাবে আসতেছে না। তো এই ছিল আমার ঈদের সাজগোজ। জামার কালারটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু আমাকে আসলে খুব একটা বেশি মনে হয় ভালো লাগতেছিল না, বেশি গাঢ় লাগতেছিল পরে মনে হচ্ছিল পরের পরে। এই যে দেখেন গরু আলহামদুলিল্লাহ কাটাকাটি হয়ে গেছে, মানে কুরবানি হয়ে গেছে, কাটাকাটি বলতেছি, কুরবানি হয়ে গেছে। দেখেন সমাজের সব মোটামুটি বললাম না যে সমাজের গরুগুলো এখানেই কাটা হয়, আমাদের গরুর সাথে সাথে সবার গরু এখানেই কাটাকাটি করে ভাগাভাগি করা হয়, যেহেতু অন্য কোথাও ওরকম স্পেস নাই। আর যাই হোক, এই তো দেখেই ফেললেন আসলে কুরবানির পশু জবাই করার পর একটু খারাপই লাগে। আর এদিকে হচ্ছে আমাদের বাসায় মাথার মাংসটা, মাথাটা আগে কাটা হয়েছিল, তো মাথার মাংসটা ওইটা কেটে ভাগ করে আগে পাঠায় দেয়, তো এটা রান্না করার জন্য। কারণ নিচে যে মানুষগুলো দেখতেছেন ওরা কাটাকাটি করে ওদের ক্ষুধা লাগলে আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করবে। তো এই জন্য হচ্ছে একটু বেশি করেই মাংস একদম রান্না করে ফেলতেছি আগে ভাগে তাড়াহুড়ো করে। আর খুব তাড়াহুড়ো ছিল, খুবই ব্যস্ততায় কেটেছে, খুবই টাফ ছিল এই পুরো ঈদের দিনটা হ্যান্ডেল করা, টাইটেল করা। কারণ হচ্ছে অল্প সময়ে মানে রান্না বান্না, সেই সাথে মাংস গোছানো, মাংস বিলি করা, সবার ভাত বন্টন করে দেওয়া, এটা আসলে আমাদের সবার জন্য একটু ঈদের দিনটা টাফ হয়ে যায়। কুরবানি ঈদ মানেই হচ্ছে কাজ। তো এখানে দেখতেই পেলেন আমি হচ্ছে সমস্ত মশলা দিয়ে হাতে মেখে মাংসটা জাস্ট চুলায় বসাই দিব, আস্তে আস্তে এটা হবে, সাথে সাথে পাশাপাশি মাংসগুলো ভাগাভাগি করে ফেলবো। এই যে চুলায় বসাই দিলাম, এখন জাস্ট চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করতে থাকবো। আর মাঝে মাঝে দু একবার নেড়ে দিব। ফ্লোরটা খুব ভালো করে মোছা হয়েছে সাবান টাবান দিয়ে, কারণ এভাবেই রাখতে হবে, না না হলে এতগুলো ভাগ করার জন্য মানে ইয়া পাবো না। তো এইদিকে দেখেন জাওহার তার বোনকে নিয়ে আসছে, সে পাঞ্জাবি টাঞ্জাবি খুলে ফেলছে গরমের কারণে, তারও কাজ করতে হয়েছে, নিচে গেতে যাইতে হয়েছে বাপ চাচাদের কাছে। তো এখানে মাংস নিয়ে আসছে, মাংস কাটাকাটি হয়ে গেছে। আর এই যে দেখেন মাংস হাড় এগুলো আলাদা আলাদা ছিল আমাদের এখানে সমাজে, তারপরে গরিবদের ভাগ এগুলো সব কিছুই নিচে রেখে আসে, শুধুমাত্র নিজেরা যেটা খাবার আত্মীয় স্বজনকে যেটা দিব ওইটা উপরে নিয়ে আসে। তো সেগুলোই সুন্দর করে প্যাকেট করতেছিলাম যে কাকে কতটুকু কীভাবে কী কী করে দেব।
তো এই ভাগাভাগির কাজটা আমার মনে হয় যে সব গৃহিণীদেরই করতে হয়েছে। আর এটা করাই আসলে কি বলবো ঈদের দিনে একটা মানে বড় একটা কাজ। এই তো আমি খালার সাথে কথাবার্তা বলতেছিলাম আর মাংস ভাগাভাগি করতেছিলাম। এই হচ্ছে আমার অবস্থা, আমার যে কি অবস্থা দেখেন, একদম অবস্থা বারোটা থেকে তেরোটা বেজে গেছে আমার এই অবস্থায় কাজ করতে করতে, কিন্তু কিছু করার নাই, করতে তো হবেই কাজ। তো জিনাত বারবার সে আসতেছিল যাচ্ছিল। তো এই ছিল আমাদের কুরবানি ঈদের দিন, ঈদের ব্লগ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে এই যে বলেছিলাম যে গরিবদের ভাগ গিয়ে তারপর হচ্ছে সমাজের সব ঘরের ভাগ সব কিছুই নিচে রাখা হয়, গরিবদের ভাগগুলো এখান থেকে নিচ থেকে দিয়ে দেওয়া হচ্ছে। অনেক মানুষ এসেছে মাংস নিতে, সবাই নিয়ে যাবে। আর হচ্ছে সমাজের যে ভাগটা, যেমন সমাজে যদি দুইশো ঘরও থাকে, দুইশো ঘর কিন্তু কুরবানি দেয় না, এখানে কিন্তু দশ সর্বোচ্চ বিশটা হবে গরু কুরবানি হয়েছে, কিন্তু প্রত্যেক ঘরেই সমান সমান মাংস যাবে এই সমাজ থেকে। কিন্তু কাজ কিন্তু সবাই মিলেই করেছে। আর গরিবদের ভাগটাও চলে যাবে এবং আমাদের ওখান থেকেও গরিবদের দেওয়া হয়, আত্মীয়স্বজনকে দেওয়া হয়, নিজেদেরও খাওয়া হয়। এই ছিল ব্লগ। আল্লাহ হাফেজ।